العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহরবানিতে আমরা প্রতি বৃহস্পতিবারের ন্যায় আজকেও বাদ মাগরিব মসজিদে বসার সুযোগ পেয়েছি মাসাইলুল জাহিলিয়া থেকে কিছু পড়ার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা তার শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। সালাত সালাম বারাকা নাজিল হোক প্রিয় নবী, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমরা আজকে অত্যন্ত সংক্ষেপে ইনশাআল্লাহ একটি মাসআলা পড়ব। আল মাসআলাতু আল খামিসাতু আল খামসুন, 55 নম্বর মাসআলা, না 56, আল মাসআলাতু আস-সাদিসাতু ওয়াল খামসুন, অর্থাৎ 56 নম্বর মাসআলা। তাসমিয়াতুহুম আত-তাওহীদা শিরকান, তাসমিয়াতুহুম আত-তাওহীদা শিরকান। জাহিলি যুগের যারা জাহেল ছিল, কুফার, ইহুদি, তারপরে খ্রিস্টান, এরা জাহেলি যুগের জাহেল এবং তারা ছিল কুফার। এরা কি করত? তাওহীদকে শিরিক নাম দিত, মানে যে জিনিসটা তাওহীদ ওই জিনিসটাকে তারা শিরিক হিসেবে আখ্যায়িত করত। এটা ওদের বৈশিষ্ট্য ছিল। তো তাওহীদ কি জিনিস? তাওহীদ হলো ইফরাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি রুবুবিয়্যাতিহি ওয়া উলুহিয়াতিহি ওয়া আসমাইহি ওয়া সিফাতিহি, মানে একমাত্র আল্লাহকে রব হিসেবে মেনে নেওয়া, যে রব আল্লাহ ছাড়া আর কেউ নাই, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি রিজিক দিয়েছেন, তিনি আমাদের উপকার করেন, তিনি ক্ষতি করলে আমাদেরকেও বাঁচানোর সেই ক্ষতি থেকে কেউ নেই, তিনি জীবন দানকারী, মৃত্যুদানকারী, এ জগৎ সব কিছু তিনি পরিচালনা করতেছেন, এটা তারই নিয়ন্ত্রণে হচ্ছে। এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবই তা তিনি পরিচালনা করছেন, নিয়ন্ত্রণ করছেন, সবগুলো রব তিনি।
এখানে আর কেউ নেই। এটা তাওহীদুর রুবুবিয়্যা। আর তাওহীদুল উলুহিয়্যা এটা কি? আমাদের ইবাদত একমাত্র কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। এটার নাম তাওহীদ আল উলুহিয়্যা এবং এটা উদ্দেশ্য তাওহীদ দ্বারা। মূলত যখন আমভাবে বলা হয়, সবাইকে তাওহীদের কথা বলা হয়, মানে কি? তাওহীদুল উলুহিয়্যা মানে আমরা একমাত্র ইবাদত আল্লাহর জন্য করব। আমাদের সাজদা একমাত্র কার জন্য হবে? আমরা যে কারো কাছে আশা করবো এটা কার কাছে? আল্লাহ ছাড়া কারো কাছে আশা করা যাবে যে তার কাছ থেকে হয়তো কল্যাণ পাবো, তা বিপদ থেকে উদ্ধার পাওয়ার আশা কার কাছে করতে হবে? সন্তানের আশা কার কাছে করতে হবে? রোগ মুক্তির আশা, আকাঙ্ক্ষা, এগুলি তো একমাত্র আল্লাহর জন্য ইবাদত করা। সালাত, সিয়াম, একইভাবে মানত, সাজদা, এগুলি একমাত্র আল্লাহর জন্য, তাই না? তাওহীদ উলুহিয়্যা একমাত্র আল্লাহর জন্য, নবীর জন্য না। নবীর কবরে হিসেবে সাজদা দেওয়া যাবে না, সাজদা একমাত্র আল্লাহর জন্য হতে হবে, তাই তো? তো এটা তাওহীদুল উলুহিয়্যা। তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে। এই নামগুলি এটা কোনো এই নামের মতো বা এই নামের যে মানা, এটা কোনো মাখলুকের সাথে কোনো মিল নেই। তারটা সুন্দর সুন্দর নাম তার জন্যই, এটা অন্য কাউকে সে নামে নামকরণ করা যাবে না। এবং তাদের সুন্দর সুন্দর সিফাত আছে, এই সিফাতগুলি এমন সিফাত, এই সিফাতের সাথে কোনো মাখলুকের গুণ বৈশিষ্ট্য আল্লাহর গুণ এবং বৈশিষ্ট্যের মতো নয়। এটা কি তাওহীদু আল আসমা ওয়াস সিফাত, তাই তো? এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে সমাজে এসেছিলেন, তখন কিন্তু মানুষ আল্লাহকে রব হিসেবে মানত, মানে সৃষ্টিকর্তাকে আল্লাহ, রিজিক কে দেন? আল্লাহ। এটা মক্কার মুশরিকরাও মানত, ইহুদি খ্রিস্টানরাও এটা মানত, এখানে কোনো বিতর্ক ছিল না, তাই তো? বিতর্ক ছিল কোনখানে? যে কেবল আল্লাহকেই ইবাদত করতে হবে, আল্লাহর সাথে আর কারো ইবাদত করা যাবে না, একমাত্র কি আল্লাহর ইবাদত করতে হবে। এইখানে তারা বিপদগামী ছিল। এখন মুমিনরা যে একমাত্র আল্লাহর ইবাদত করে, এটা তাওহীদ, তারা এটাকে শিরিক নামকরণ করতে, তাদের বৈশিষ্ট্য ছিল যে নবী তিনি তার ইবাদতের জন্য বলতেছেন। তার মানে এটাও একটা ইবাদত, অর্থাৎ যেটা শিরক সেটাকে তারা ইবাদত বলছে। পক্ষান্তরে যেটা ইবাদত সেই ইবাদতটাকে তারা শিরিকে রূপান্তর করার চেষ্টা করতেছে। কিভাবে? তারা এখন নবীর কাছে পারমিশন চাচ্ছে নবীর ইবাদতের জন্য। আমি এখানে এই একটু পড়ি শায়েখের কথা, তাসমিয়াতু তাওহীদ শিরকান, বলছে যে তাসমিয়াতু ইত্তিবাইল ইসলামী শিরকান, মানে তারা ইসলামের অনুসরণ করাটাকে নামকরণ করত কিসে, যে এটা হলো শিরক। মানে ইসলাম এর অনুসরণ করাটাকে তারা শিরক নামে আখ্যায়িত করত। এটা কাদের বৈশিষ্ট্য ছিল? জাহেলি যুগের লোকদের। বর্তমানেও কিন্তু কাছাকাছি আমাদের সমাজে এরকম আছে, যারা যেটা তাওহীদুল উলুহিয়া এইটাকে যারা মানে, তারা এই বিষয়টাকে উল্টিয়ে আমাদেরকে যারা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে এদেরকে অমুসলিম বলা শুরু করছে, যে ওয়াহাবিরা কাফের। অথচ আমরা নিজেদেরকে ওয়াহাবি বলি, কিন্তু এমনি একটা নাম দিয়ে দিছে, দিয়ে কয় কাফের, ওরা মুশরিক। কেন? তাদের অপরাধ কি? তাদের অপরাধ হলো তারা বলে যে নবীর কাছে কিছু চাওয়া যাবে না, নবীর কাছে কিছু চাওয়া যাবে না, নবীর কবরে যে সাজদা দেওয়া যাবে না, কোনো মাজারে মানত মানা যাবে না, মানত মানতে হবে আল্লাহর নামে। এ কথাগুলো কি ভুল? মানত মানা যাবে? মানত কার জন্য মানতে হবে? এখন যখন আমরা যারা আহলে হাদিস, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আমরা যখন দাওয়াত দেই মানুষকে যে আপনারা সাজদা একমাত্র আল্লাহর জন্য করবেন, চাইবেন আল্লাহর কাছে, কোনো পীরের পায়ে যে সাজদা দিবেন না, কবরে যে সাজদা দিবেন না, মাজারে সাজদা দিবেন না, ওখানে মানত মানবেন না, রাসূলের কাছে কিছু চাইবেন না, মরা পীরের কাছে, জিন্দা পীরের কাছে কিছু চাইবেন না যে বাবা সন্তানের একটা সন্তান দাও, সন্তানের ব্যবস্থা করো, এগুলো বলা যাবে না। এটা যখন আমরা বলছি ভাই ওয়াহাবিরা কাফের, ওয়াহাবিরা মুশরিক, মানে আমরা ইসলাম মানতে বলছি, এই ইসলাম মানাটাকে তারা কি নাম দিচ্ছে? এটাই হলো শিরক, এটাই হলো কুফরি।
যেমন কামা যাকারাহু ফি কওলিহি তাআলা, আয়াতটা ভালো করে বুঝতে হবে। আল্লাহ বলছেন, মা কানা লিবাশারিন আইয়ুতিয়াহুল্লাহুল কিতাব ওয়াল হুকুম ওয়ান নুবুওয়াহ। মানে জাহিলি যুগের লোকেরা যে ইসলাম মানাটাকে, ইবাদত করাটাকে শিরিক বলতো, কুফরি বলতো, তার প্রমাণ হলো এই আয়াত। কি সেটা? মা কানা লিবাশারিন, আল্লাহ তাদেরকে প্রতিবাদ করে বলছেন যে কোনো মানুষের জন্য এটা সম্ভব না যে মানুষকে আল্লাহ নবুয়ত দিয়েছেন, মানুষের মধ্যে, বান্দাদের মধ্যে বিচারের দায়িত্ব দিয়েছেন নবীরা, যে মানুষটাকে আল্লাহ কোরআন দিয়েছেন, আসমানি কিতাব দিয়েছেন, সেই মানুষের জন্য এটা কখনো সম্ভব না যে সে কি করবে, এটার পরে, এটা পাওয়ার পরে সে বলবে মানুষদেরকে, কুনু ইবাদাল্লি মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে আমার ইবাদত করো, তোমরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে আমার ইবাদত করো, এই কথা সে বলতে পারে না। তার মানে যার কাছে নবুয়তের জ্ঞান আছে, নবী যাকে আল্লাহ নবুয়ত দিয়েছেন, আসমানি কিতাব আছে, এবং যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিয়েছেন বান্দাদের মধ্যে ফয়সালা করার, বিচার করার আল্লাহ কর্তৃত্ব দিয়েছেন, সে কখনো এটা বলবে না যে আমার ইবাদত করো, কারণ সেটা কি? সেটা শিরক, সেটা কুফরি। তার মানে এখান থেকে ইশারা বোঝা যাচ্ছে যে তারা এটা দাবি করতে চাচ্ছে যে আল্লাহ ছাড়া, যেমনটি এই আয়াতের শানে নজুলে আসছে যে নাজরানের কিছু নাসারা তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে আল্লাহ রসুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দাওয়াত দিলেন আল্লাহর ইবাদতের এবং তাদেরকে ইসলাম গ্রহণ করার, ইসলাম মানার দাওয়াত দিলেন। তার সাথে তারা মসজিদে ঢুকলো। ঢোকার পর বিভিন্ন কথাবার্তা হচ্ছে। এক পর্যায়ে বলতেছে যে তাহলে আপনি কি চাচ্ছেন যে আমরা আপনার ইবাদত করি? তাদেরকে মানতে বলতেছে কি ইসলাম। এখন তারা এই ইসলাম মানাটাকে ঘুরিয়ে দিচ্ছে কি শিরিকের দিকে। তাহলে আপনারা কি চাচ্ছেন, আপনি কি চাচ্ছেন যে আমরা আপনার ইবাদত করি? এটা তাহলে এটা কি অনুমতি আছে বা এটা আপনি নির্দেশ দিচ্ছেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রদ করলেন যে না, রসুল যেটা ইবাদতের দাওয়াত দিচ্ছেন সেটা ইবাদত, শিরক না। আর তোমরা যেটা এখন বলতে চাচ্ছ রসুলের কাছে সেটা হলো শিরক, মানে রসুলের দাওয়াতটাকে তোমরা শিরক আখ্যায়িত করতেছ, কিন্তু তিনি তো তোমাদেরকে ইবাদতের কথা বলেন নাই। এই আয়াত থেকে পরিষ্কারভাবে আর একটা দিকে ইঙ্গিত পাওয়া যায় যে যার কাছে কোরআন এবং সুন্নাহর জ্ঞান থাকবে, যারা ওয়ারাসাতুল আম্বিয়া, কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যাদের কাছে ওয়াহির জ্ঞান থাকবে, যাদের কাছে নবুয়তের জ্ঞান থাকবে, রেখে যাওয়া নবুয়তের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইলম যাদের কাছে থাকবে, আসমানি কিতাবের জ্ঞান থাকবে, হিকমা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কর্তৃত্ব দিবেন, ক্ষমতা দিবেন, তারা কখনো মানুষদেরকে নিজের ইবাদতের দিকে আহ্বান করতে পারে না। তার মানে যদি কেউ করে বুঝতে হবে ওর কাছে শরীয়তের জ্ঞান নাই, তাই না? আল্লাহ কি বললেন যে কোনো মানুষের জন্য যাকে আল্লাহ কি দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, আসমানি কিতাব দিয়েছেন, বিচারের ক্ষমতা দিয়েছেন, সে অসম্ভব তার জন্য সে বলবে আমার ইবাদত করো আল্লাহকে বাদ দিয়ে। তার মানে বর্তমানে যারা সাজদা দিতে বলে মাজারে, মাজারে মানত মানতে বলে, রাসূলের কাছে চাইতে বলে, মরা পীরের কাছে চাইতে বলে, ভরসা করতে বলে, এক চান্সে বুঝতে হবে এদের কাছে আসমানি কিতাবের জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, থাকলে এই কথা বলতে পারতো না। ঠিক না বেঠিক? তো অনেকে বলে যে আমরা বুঝবো কেমনে, আমরা বুঝবো কেমনে, আমরা তো সাধারণ মানুষ, কে হক আর কে বাতিল, কোন আলেম সত্য কথা বলতেছে আর কোন আলেম বাতিল কথা বলতেছে আমরা বুঝবো কেমনে? এভাবে বুঝতে হবে।
আল্লাহ কি বললেন যে কোনো মানুষের জন্য শোভনীয় নয় যে মানুষকে আল্লাহ নবী বানিয়েছেন, নবুয়ত দিয়েছেন, কিতাব দিয়েছেন, বান্দার মধ্যে ফয়সালার দায়িত্ব দিয়েছেন, সে আল্লাহকে বাদ দিয়ে নিজের ইবাদত করতে বলবে, এ কথা সে বলা অসম্ভব তার জন্য। নবীরা এই কথা বলতে পারে না। তো একইভাবে ওই নবীদের রেখে যাওয়া এলেম, কোরআন এবং সুন্নাহর জ্ঞান যাদের কাছে আছে, সেও এটা বলতে পারে না। যারা বলে তাদের কাছে কোরআন সুন্নাহর জ্ঞান নাই। অতএব যারা আমাদের সমাজে এগুলি করতে বলে, পীর পূজা, কবর পূজা, মাজার পূজা, মাজারে মানত মানতে বলে, কল্যাণ অকল্যাণ বরকতের জন্য যারা মাজারে যে পড়ে থাকে এবং যারা এটা করতে বলে, তাদের বুঝতে হবে যে এরা কি কোরআন সুন্নাহর আলেম না। ঠিক আছে, এর থেকে বোঝা যাচ্ছে না? আচ্ছা, আমরা যেটা বলতেছিলাম বা আজকের মাসালা যেটা, তাসমিয়াতু ইত্তিবাইল ইসলামি শিরকান, তারা ইসলামের অনুসরণকে কি বলে? শিরক এবং কুফরি। আমরা কিসের দাওয়াত দেই? ইসলামের দাওয়াত দেই, ইসলাম তাওহীদের দাওয়াত দেই, যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করতে হবে, তার সাথে শিরিক করা যাবে না। তখনই আমাদেরকে কি বলা হচ্ছে যে এরা কাফের, এরা মুশরিক। এমনকি শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ যখন শিরিকের বিরুদ্ধে দাওয়াত দিয়েছিলেন, ইখলাস এবং তাওহীদের পক্ষে দাওয়াত দিয়েছিলেন, তখনই কিন্তু তাকে কাফের ফতোয়া দিয়েছিল বিভিন্ন দেশের ওই বেদাতীরা এবং জাহেলরা। তাই তিনি বলছেন যে এইটা মুসলমানদের মধ্যে চলে আসছে আজকে, এই বৈশিষ্ট্যটা, যারা ইসলামের দাওয়াত দেয়, ইসলাম অনুসরণের দাওয়াত দেয়, কোরআন সুন্নাহর দিকে আহ্বান করে, তাদেরকে কাফের মুশরিক ফতোয়া দেওয়া, এটা কাদের বৈশিষ্ট্য? জাহেলি যুগের জাহেলদের। তিনি এই জিনিসটা এখানে বোঝাতে চেয়েছেন, তাসমিয়াতু ইত্তিবাইল ইসলামি শিরকান। এবং তিনি এখানে দলিল হিসেবে নিয়ে আসছেন যে এই আয়াতটি, যে নাজরানের ইহুদিরা তারা বলল যে আপনি তাহলে আমাদেরকে আপনার ইবাদত করতে বলতেছেন। তখন আল্লাহ তাদেরকে রদ করলেন যে না, নবী কেন তোমাদের শিরিক করতে বলবে? ঠিক আছে, কথাটা মানে বাপটা বোঝা গেছে, এটা কিন্তু উদ্দেশ্য, শাইখ এটা বোঝাতে চেয়েছে।
তাইলে ওই নবী কি বলবে? ওয়ালাকিন কুনু রব্বানিয়িন, ওয়ালাকিন কুনু রব্বানিয়িন, বরং এই নবী যাকে আল্লাহ কিতাব দিয়েছেন, হুকুম দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, তিনি কি বলেন? বরঞ্চ কুনু, তোমরা হয়ে যাও, তোমরা হয়ে যাও রব্বানিয়িন। রব্বানিয়িন মানে কি, কে বলতে পারবে?
الذين يربون الناس بصغار العلم
সুন্দর, এটা একটা আলেমরা একটা ব্যাখ্যা করেছেন। রব্বানি বলা হয় এমন আলেমকে, রব্বানি বলা হয় এমন আলেমকে যে আলেম মানুষদেরকে প্রথমে এই ছোট ছোট যেগুলি তার ধারণ ক্ষমতা আছে সেগুলি এলেম আগে দেয়। যেগুলি ছোট এলেম বলতে যেগুলি প্রাথমিক জ্ঞান সেটা আগে দেয়। যেমন প্রথমে তোমাকে তাওহীদের সংজ্ঞা দিবে ছোট্ট করে, তাওহীদ কাকে বলে বোঝাবে, শিরিক কাকে বলে বোঝাবে, নেফাক কাকে বলে বোঝাবে, ওযু করা কি জিনিস, ওযু কিভাবে করতে হবে, ফরজ গোসল কেমনে করতে হবে, এইভাবে প্রয়োজনীয় ছোট ছোট বিষয়গুলি আগে শেখায়, তারপরে গিয়ে বড় বড় এলেম। এরা হলো আলেম রব্বানি। আর কিছু আছে কি ফরজ গোসলের নিয়ম জানে না, উনি হচ্ছে রাষ্ট্র, এটা কি মুসলিম রাষ্ট্র না কাফের রাষ্ট্র, বাংলাদেশ কি ইসলামী রাষ্ট্র না কাফের রাষ্ট্র, এই মাসলা নিয়ে পড়ে আছে, অথচ সে কি ফরজ গোসলের নিয়ম জানে না, ওযুর শর্ত জানে না, তাওহীদের সংজ্ঞা জানে না। ঠিক আছে, বড় বড় মাসালা। এদিকে ও শিরক কাকে জানে না, তাওহীদ কাকে জানে না, উনি আছে যে জাহমিয়া, খারেজি, রাফেজি, বিভিন্ন দলাদল ইত্যাদি এগুলো নিয়ে বলতেছে ছাত্রকে, এগুলো কি কয়, এগুলো কেন হয়েছে? এই জন্য আলেম রব্বানি বলা হয় যেগুলি প্রয়োজনীয় ছোট ছোট বিষয় আগে শেখায়, তারপরে বড় বিষয় শেখায়। এটা একটা ব্যাখ্যা। কিন্তু এখানে উদ্দেশ্য কি? এখানে উদ্দেশ্য কোন রব্বানিয়িন কুনু হুকামা, হুকামা, তোমরা হাকিম হয়ে যাও। হাকিম বলা হয় এমন আলেম যে কোরআন এবং সুন্নাহ থেকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, সঠিক কাজ করে, হাকিম। তোমরা হয়ে যাও হুকামা ফুকাহা, তার মানে তোমরা শরীয়তের যে বিধিবিধান আছে সেগুলো শেখো।
এবং ওলামা, তোমরা জানো, জেনে আমল করো। ফুকাহা মানে কি? শরীয়তের বিধান জানা এবং আমল করা। রব্বানিয়িন শব্দটা বলল, কোন রব্বানিয়িন বলে নাই কোন আবিদিন লিল্লাহ, শুধু আল্লাহর ইবাদতকারী হও, এটা বলে নাই। কারণ ইবাদতটা হতে হবে কিসের ভিত্তিতে? জানার মাধ্যমে। এজন্য তাদের যারা ইবাদতকে শিরিক বলতে চেয়েছিল, অথবা যারা শিরিকটাকে ইবাদত হিসেবে চালিয়ে দিতে চেয়েছিল, তাদেরকে বলল তোমরা আমাদের ইবাদত কেন করবে, তোমরা বরং রব্বানি হও। তার মানে নিজেরা সঠিক কাজটা করো, সঠিক সিদ্ধান্তটা কোরআন এবং হাদিস থেকে গ্রহণ করো, এবং তোমরা সঠিক বিধান জানো, আমল করো। তার মানে শুধু ইবাদত একমাত্র আল্লাহর জন্য তো হতেই হবে, এবং এগুলো যদি তোমাদের ভিতরে থাকে তাহলে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করতে পারবে। এমন একটা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, ওয়ালাকিন কুনু রব্বানিয়িন। এজন্য এলেমের অনেক গুরুত্ব রয়েছে। ওয়ালাকিন কুনু রব্বানিয়িন বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। কারণ তোমরা তো এই কোরআন, এই কিতাব মানুষদেরকে শেখাও, সুতরাং তোমরা এই কোরআন শিখে যেটা একমাত্র আল্লাহর ইবাদত, এটা মানুষদেরকে শেখাও, নিজেরা শেখো। অবিমা কুনতুম তাদরুসুন, তোমরা তো কোরআন পড়ো, তোমাদের হাতে কিতাব আছে, তোমরা কোরআন নিজেরা শেখো, অন্যকে শেখাচ্ছ, সুতরাং তোমরা এর মাধ্যমে রব্বানি হও, একমাত্র আল্লাহর ইবাদত করো জেনে বুঝে। আয়াত শেষ না? এজন্য আমি আবারও বলবো এই কথাটা এবং শেষ করে দিচ্ছি। যারা ইউআল্লিমুনা আল কোরআন ওয়া ইউআল্লিমুনা আল হাদিস ওয়া ইয়াদরুসুন আল কিতাব, ইয়াদরুসুন আল হাদিস ওয়াস সুন্নাহ, যারা কোরআন শিক্ষা দেয়, নিজেরা পড়ে, এরা যদি মানুষদেরকে নিজেদের ইবাদতের দিকে ডাকে, কামাসালিল হিমার, এরা কাদের মতো? গাধার মতো। ইয়াহমিলু আসফারা, গাধা পিঠে করে বোঝা বহন করে, ওর ভিতরে কি আছে সেটা জানে না। হাযা আলিমুন মিসলুল ইয়াহুদ, কিভাবে সে কোরআনের ব্যাখ্যা করে, হাদিস পড়ে, আবার সে শিরকের দিকে মানুষকে আহ্বান করে, তাওহীদের বিরোধিতা করে, তাওহীদকে কুফর বলতে পারে। এরকম লোক বহু আছে বাংলাদেশে যারা আহলে হাদিস এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, যারা একত্রে একনিষ্ঠভাবে আল্লাহর দিনকে মানতে পারে, আল্লাহকে ইবাদত করতে বলে এবং রাসূলের সুন্নাহর অনুসরণ করতে বলে, বেদাতের বিরুদ্ধে কথা বলে, এদেরকে কাফের বলে। এরকম আছে বহু মানুষ, তারা নাম খুঁজে পায় নাই, নাম দিয়েছে ওয়াহাবি, ওয়াহাবিরা কাফের। আছে না নাই? এই বৈশিষ্ট্য কাদের থেকে আসছে? জাহেলি যুগের ইহুদি এবং খ্রিস্টানদের থেকে। হাসান বাসরি বলতেছে, আমাদের কাছে সংবাদ আসছে, এক লোক আল্লাহ নবীর কাছে এসে বলতেছে, আল্লাহ নবী, আমরা আপনাকে সালাম দেই, আবার নিজেদেরকেও সালাম দেই, তো মানটা তো একই হলো, আপনি যে এত বড় একজন নবী, তো শুধু সালাম দিলে কি আপনার হয়? তা আমরা কি একটু আপনাকে দেখলে সাজদা দিতে পারবো না? এই যে আল গুলু। তখন উনি আশ্রয় ছিলেন আল্লাহর কাছে এবং মা কান আলী বাশারিন আইয়ুতিয়াহুল আয়াত, মানে হাসান বাসরি এই আয়াত ব্যাখ্যায় ওই এটা নিয়ে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, সাজদা করা ইবাদত। তো আজকেও অনেকে বলতেছে যে আমরা যে পীরের সাজদা করি এটা ইবাদত না, কি সম্মান। অথচ আল্লাহ রসুলকে সাজদা করার কথা বলা হলে তিনি মানা করে দেন এবং তিনি বলেন, আল্লাহ ছাড়া যদি কারোর জন্য সাজদা করা যায় যেত, আমি স্ত্রীদেরকে সাজদা করতে বলতাম স্বামীদের জন্য, জায়েজ আছে? তা আমাদের সমাজে পরে কেমনে তাইলে? কবরে যে সাজদা করতেছে, মাজারে যে সাজদা করতেছে, মগা পীর লুঙ্গি ভরে বসে আছে, তারা যে সাজদা করতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এ সমস্ত শিরক এবং কুফরি থেকে। তো আজকে পর্যন্তই। সাথে ছোট্ট একটু বলি, বর্তমানে আরও একটা বিষয় আছে, যারা সুন্নতকে মানে, সুন্নতকে বেদাত বলতেছে, আছে না নাই? সুন্নত যারা পানে, একটা সুন্নত, প্রতিষ্ঠিত সুন্নত, প্রমাণিত, বলতেছে যে এটা বেদাত, এটা করা যাবে না। এটাই একই বৈশিষ্ট্য।
কোনো একটা ইবাদতকে শিরিক বলতেছে বা কুফরি বলতেছে, ইবাদত ইসলাম মানাকে কুফরি বলতেছে, এটা যেমন এটাও বেদাতকে শিরিক আখ্যা, শিরিক সুন্নাতকে বেদাত আখ্যা দেওয়া, এটাও জাহিলি যুগের বৈশিষ্ট্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই জাহিলি যুগে জাহিলদের থেকে হেফাজত করেন এবং তাদের বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে এই সমস্ত লোকদের অনিষ্টতা থেকে হেফাজত করেন এবং আল্লাহ আমাদেরকে জাহিলি যুগের যে সমস্ত জাহিলিয়াত মাসাইল আছে এগুলি থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমরা যেন এটা থেকে বেঁচে থাকতে পারি। আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।